সোনাকান্দা দুর্গ নারায়ণগঞ্জের বন্দর উপজেলায় অবস্থিত মোঘল আমলে নির্মিত একটি জলদুর্গ। মীর জুমলা যখন বাংলার সুবেদার ছিলেন 1660 থেকে 1663 সালের মধ্যবর্তী সময় এই দুর্গটি নির্মিত হয়ে থাকতে পারে বলে ধারণা করা হয়। মূলত রাজধানী ঢাকাকে মগ এবং পর্তুগিজ জলদস্যুদের হাত থেকে রক্ষা করার জন্য যে তিনটি দুর্গ নির্মাণ করা হয়েছিল, এই সোনাকান্দা দুর্গ তার মধ্যে একটি। এই দুর্গটির নামকরণ সম্পর্কে একটি জনশ্রুতি প্রচলিত আছে। বিক্রমপুরের জমিদার কেদার রায়ের কন্যা স্বর্ণময়ী একবার শীতলক্ষ্যা নদীতে গোসল করতে নেমে জলদস্যুদের দ্বারা অপহৃত হন। বাংলার বারো ভূঁইয়াদের নেতা ঈশা খাঁ তখন তাকে উদ্ধার করে এই দুর্গে নিয়ে আসেন এবং তার বাবাকে জানান। কিন্তু তার বাবা মুসলমানের ঘরে রাত্রি যাপনের জন্য মেয়েকে নিতে অস্বীকৃতি জানান। রাজকুমারী স্বর্ণময়ী তখন মর্মাহত হয়ে এই দুর্গে বসে অনেক কেঁদেছিলেন, আর সেই থেকেই নাকি এই দুর্গের নাম হয় সোনাকান্দা দুর্গ। নারায়ণগঞ্জ ঘুরতে আসলে বন্দর উপজেলার এই দুর্গটি আপনার অবশ্যই ঘুরে দেখা উচিত।